বুধবার হায়দ্রাবাদে অনুষ্ঠিত ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আইপিএল ম্যাচে রোহিত শর্মার টানা দ্বিতীয় অর্ধশতকের সুবাদে মুম্বাই ইন্ডিয়ান্স সানরাইজার্স হায়দ্রাবাদকে সাত উইকেটে পরাজিত করেছে। এই জয়ের ফলে মুম্বাই ইন্ডিয়ান্সের টানা চতুর্থ জয় নিশ্চিত হয় এবং তারা পয়েন্ট টেবিলে ষষ্ঠ স্থান থেকে তৃতীয় স্থানে উঠে আসে। সানরাইজার্স হায়দ্রাবাদের একশো তেতাল্লিশের আট রানের জবাবে ব্যাট করতে নেমে রোহিত শর্মা ছেচল্লিশ বলে সত্তর রানের একটি চমৎকার ইনিংস খেলেন এবং দলের জয়ের ভিত গড়ে দেন। মুম্বাই ইন্ডিয়ান্স পনেরো দশমিক চার ওভারে একশো ছেচল্লিশের তিন রান তুলে ছাব্বিশ বল বাকি থাকতে ম্যাচ জিতে নেয়। সূর্যকুমার যাদব উনিশ বলে চল্লিশ রানের একটি ঝড়ো ইনিংস খেলে অপরাজিত থাকেন। এর আগে সানরাইজার্স হায়দ্রাবাদের ইনিংস বিপর্যয়ের সম্মুখীন হয় এবং পঁয়ত্রিশ রানেই পাঁচ উইকেট হারিয়ে ফেলে। হেনরিক ক্লাসেনের একাত্তর রান এবং অভিনব মনোহরের তেতাল্লিশ রানের কল্যাণে তারা একশো তেতাল্লিশের আট পর্যন্ত পৌঁছাতে সক্ষম হয়। তবে এই রান মুম্বাই ইন্ডিয়ান্সের শক্তিশালী ব্যাটিং লাইনআপের বিরুদ্ধে যথেষ্ট ছিল না। পাঁচবারের চ্যাম্পিয়ন মুম্বাই ইন্ডিয়ান্স এই জয়ের মাধ্যমে টানা তৃতীয় জয় তুলে নিল। এর আগে তারা গত রবিবার চেন্নাই সুপার কিংসকে নয় উইকেটে হারিয়েছিল। এই মৌসুমে এটি সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে তাদের দ্বিতীয় জয়। গত সপ্তাহে মুম্বাইয়ে তারা এসআরএইচকে চার উইকেটে হারিয়েছিল। ভারতের টেস্ট ও ওয়ানডে দলের অধিনায়ক রোহিত শর্মা শুরু থেকেই আক্রমণাত্মক ব্যাটিং করেন। প্যাট কামিন্সের একটি অফ কাটারকে ডিপ স্কোয়ার লেগের ওপর দিয়ে ছক্কা হাঁকিয়ে এবং তৃতীয় ওভারে একটি চার মেরে তিনি তার ব্যাটিংয়ের উদ্দেশ্য স্পষ্ট করেন। একটি সমতল ও শক্ত পিচে রোহিত খুব দ্রুত পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেন। দ্বিতীয়ার্ধে ইম্প্যাক্ট সাব হিসেবে নামা টি নটরাজন যখন চতুর্থ ওভারে বলের গতি কমান, তখন রোহিত দ্রুত সেই বলটিকে কভারের ওপর দিয়ে উড়িয়ে মেরে তার দ্বিতীয় ছক্কাটি হাঁকান। কিছু সময় ধরে বড় স্কোর করতে না পারলেও রোহিত এদিন রক্ষণাত্মক ও আক্রমণাত্মক ব্যাটিংয়ের এক দারুণ মিশ্রণ ঘটান এবং আরেকটি উচ্চমানের ইনিংস খেলে সানরাইজার্স হায়দ্রাবাদের জয়ের আশা কার্যত শেষ করে দেন। এর আগে হেনরিক ক্লাসেনের একাত্তর এবং অভিনব মনোহরের তেতাল্লিশ রানের সুবাদে সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের বিপর্যয়কর শুরু সামলে একশো তেতাল্লিশের আট রান তোলে। ক্লাসেন চুয়াল্লিশ বলে নয়টি চার ও দুটি ছক্কার সাহায্যে একাত্তর রান করেন। তিনি অভিনব মনোহরের সাথে ষষ্ঠ উইকেটে নিরানব্বই রানের একটি গুরুত্বপূর্ণ জুটি গড়েন। মনোহর সাঁইত্রিশ বলে দুটি চার ও তিনটি ছক্কার সাহায্যে তেতাল্লিশ রান করেন। তবে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে থাকা সানরাইজার্স হায়দ্রাবাদের জন্য এটি একটি হতাশাজনক শুরু ছিল। নিজেদের টিকিয়ে রাখার জন্য তাদের কঠিন লড়াই করতে হয়। বোলারদের ওপর কোনো চাপ সৃষ্টি করতে না পারায় সানরাইজার্স হায়দ্রাবাদের টপ অর্ডার ভেঙে পড়ে এবং তাদের আত্মবিশ্বাসের অভাব স্পষ্ট হয়ে ওঠে। মুম্বাই ইন্ডিয়ান্সের বোলারদের ওপর পাল্টা আক্রমণ করার পরিবর্তে এসআরএইচ দুর্বল ব্যাটিং প্রদর্শন করে। ঈশান কিষানের এক একটি বিতর্কিত সিদ্ধান্তের ফলে পরিস্থিতি আরও খারাপ হয়, যখন স্টাম্পের পিছনে কোনো ক্যাচ না থাকা সত্ত্বেও তিনি ফিরে যান। দীপক চাহারের দুইয়ের বারো একটি বল লেগ সাইডে গেলে মাঠের আম্পায়ার ওয়াইড ঘোষণা করেন, কিন্তু কিষানকে ফিরে যেতে দেখে তিনি আউট ঘোষণা করেন। মজার ব্যাপার হল, বোলার বা মুম্বাই ইন্ডিয়ান্সের উইকেটকিপার রায়ান রিকেলটন কেউই ক্যাচের জন্য আপিল করেননি। ট্রেন্ট বোল্টের চারের ছাব্বিশ একটি ওয়াইড ডেলিভারিতে ট্র্যাভিস হেড শূন্য ব্যাট ছুঁয়ে থার্ড ম্যানে দাঁড়ানো নমন ধীরকে ক্যাচ দিয়ে সাজঘরে ফেরেন। এরপর অভিষেক শর্মা আট, যিনি শুরুতে একটি ছক্কা মেরেছিলেন, বোল্টের বলেই বিঘ্নেশ পুথুরকে সহজ ক্যাচ দেন। নীতিশ কুমার রেড্ডি চাহারের দ্বিতীয় শিকার হন এবং মিড অনে মিচেল স্যান্টনারের হাতে ক্যাচ তুলে দেন। টপ অর্ডারের এই বিপর্যয়ের ফলে গতবারের ফাইনালিস্টরা পাওয়ার প্লেতে চার উইকেটে মাত্র চব্বিশ রান তুলতে সক্ষম হয়। অনিকেত ভার্মা এবং ক্লাসেন কিছুক্ষণ দলকে স্থিতিশীল করার চেষ্টা করেন, কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হার্দিক পান্ডিয়া তাকে আউট করলে সানরাইজার্সের দুর্দশা অব্যাহত থাকে। দশম ওভারে পুথুরের বলে ক্লাসেন দুটি চার ও একটি ছক্কা মারেন এবং পরের ওভারে পান্ডিয়ার বলে আরও তিনটি বাউন্ডারি হাঁকান, যা এসআরএইচকে কিছুটা মোমেন্টাম এনে দেয়। তবে মুম্বাই ইন্ডিয়ান্সের বোলাররা সামগ্রিকভাবে কঠোর নিয়ন্ত্রণ বজায় রেখেছিলেন এবং ক্লাসেনকে বড় স্কোর করতে দেননি। ক্লাসেন অন্য প্রান্ত থেকে তেমন কোনো সহায়তা পাননি। মনোহরকে ইম্প্যাক্ট সাবস্টিটিউট হিসেবে পাঠানো হলেও তার প্রথম বড় শট খেলার আগে তিনি সাত বলে মাত্র এক রান করেন। ক্লাসেনের প্রতিরোধ শেষ হয় ইনিংসের শেষ ওভারে, যখন জাসপ্রীত বুমরা একের উনচল্লিশ তাকে তিলক ভার্মার হাতে ক্যাচ দিয়ে নিজের তিন শতম টি টোয়েন্টি উইকেটটি তুলে নেন। মনোহরও শেষ ওভারে বোল্টের শিকার হন।